কথা বলি। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে 82 জায়গায় নামাজের কথা বললো, কেন জানেন? কোরআনের একটা দলিল দিই আপনাদের সামনে, কোরআনের দলিল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কোরআনের দলিল দিচ্ছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তুমি নামাজ পড়ছো না তো, খুব তাড়াতাড়ি তোমার কাছে আজরাইল আসবে, মৃত্যু আসবে তোমার কাছে। একজনকে নামাজ পড়ার কথা বলছি, বুঝেছেন? তোমার মতো নওজোয়ান ছেলে, তোমার মতো নওজোয়ান ছেলে, যুবক ছেলেকে নামাজ পড়ার কথা বলছি। তা আমাকে বলছে, জানেন মাওলানা সাহেব, এখন অল্প বয়স, একটু বুড়ো হই তারপর তো নামাজ পড়বো। আমি বলছি তুমি বুড়ো হলে অতদিন তুমি যদি না বাঁচো? তখন বলছে তাও তো এক কথা। আমি বলছি আজকেই তোমার নামাজ পড়তে হবে, আজ থেকে তুমি নামাজ পড়া ধরো। তুমি জানো আমি কতদিন বাঁচবো, এটা তুমি জানো না, কিন্তু তুমি বুঝতে পারছো যে মৃত্যু এনি টাইম আসবে, আজরাইল যখন তখন আসবে, কি তাই না? আজরাইল বলে আসবে কাউকে? যদি বলে আসতো সতর্ক হয়ে যেত। দারুণ কথা কিন্তু এটা। যদি আজরাইল বলে আসতো 2024 সালে জানুয়ারিতে তোর কাছে যাব জান কবজ করতে, ওর খাওয়া দাওয়া মাথায় উঠে যেত, উঠে যেত না? হয়তো ভয়ে হার্ট অ্যাটাক করতো, হতো না? চিন্তায় পাটকাঠি হয়ে যেত একেবারে, হয়ে যেত না? ওরা মোটা থাকতো না। তোমার যদি বলতো আজরাইল 2024 সালে জানুয়ারিতে তোমার কাছে আজরাইল আসবে, পাটকাঠি হয়ে যাবে, শুকিয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে মানুষ, যতই মোটা হোক চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আজরাইল আসবে এনি টাইম, আল্লাহ বলেছে তোমার কাছে এনি টাইম আজরাইল যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমার কাছে মৃত্যু যাবে, আমার আজরাইল যাবে, কিন্তু এনি টাইম তোমার কাছে আজরাইল যাবে। আজরাইল তো বলে যাবে না, তখন তুমি কি বলবে? তখন তুমি বলবে এখন নামাজ পড়ার বয়স, এখন আমার ইয়ং বয়স, এখন বিয়ে করলাম না, এখন তুমি নামাজ পড়ার কথা বলছো। একটু বিয়ে শাদী করি, একটু রিল্যাক্স করি, একটু এনজয় করি দুনিয়ার বুকেতে, একটু ফুর্তি করি দুনিয়ার বুকেতে, তারপর তো নামাজ পড়বো বুড়ো হলে। আল্লাহ বলছে তোর এনজয় বুঝিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি আজরাইলকে দিয়ে। কবরে নিয়ে গিয়ে তোর এনজয় বোঝাবো, কবরে নিয়ে গিয়ে তোর রিল্যাক্স বোঝাবো, কবরে নিয়ে গিয়ে তোর পিটাই করব, কবরে নিয়ে গিয়ে তোর ফুর্তি বোঝাবো খুব তাড়াতাড়ি তোকে আমি। কি আল্লাহ পারে না? করবেন আল্লাহ? যদি নামাজ না পড়ি, যদি ফুর্তি করে বেড়াই দুনিয়ার বুকেতে, ওই ফুর্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরাইলকে দিয়ে কবরের মধ্যে মুনকার আর নকিরের মাধ্যমে কি যে ধুলাই হবে তার ঠিক নেই, তাই না? আমরা জানি ধুলাইয়ের কথা। তো নামাজ ধরুন আপনারা, কেন কবরে যাব আমরা। কবরে কি একা যাবেন না বিবিকে নিয়ে যাবেন? আপনাদের জিজ্ঞেস করছি, কেন বউ যাবে না?
একজনকে বলছি, তুমি তো নামাজ পড়ো না বলছো, তা আমি বলছি তোমার বউ কিন্তু তোমার সাথে কবরে যাবে না। বলছে সংসারের জন্য নামাজ পড়তে পারছি না। তাই বলছে সংসার তোমার সাথে যাবে না, তো তোমার বউ তো তোমার সাথে যাবে না কবরে। আমার কি বলছে জানেন? বলছে আমার খুব শখ হয় মাওলানা সাহেব, যদি আমার বউ যদি আমার সাথে কবরে যেত। আজীব আশ্চর্য কথা না এটা? তার খুব শখ। কেন শখ জেগেছে জানেন? এবার শুনুন কেন শখ জেগেছে বলছি এবার আপনাদের। আমাকে জামার হাত তুলে দেখাচ্ছে এইবার, ঠিক এই জায়গাতে দেখেন ট্যাটু করা আছে, ওর নামের প্রথম অক্ষর বউয়ের প্রথম অক্ষর, বুঝতে পারছেন? বলে বউকে যে কত ভালোবাসি, আমি বউকে ভালোবাসতে আল্লাহ রসুল ভালোবাসতে আল্লাহ, এটা ইসলামিক আদর্শ কিন্তু বিবিকে ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহ খুব পছন্দ করে, মনে রাখবেন এগুলো। হাদিস আছে, হাদিস আল্লাহ রসুল বলছে স্বামী স্ত্রীর ভালোবাসাকে আল্লাহ খুব পছন্দ করে আর শয়তান ঘৃণা করে। শয়তান বলে একটু মদ খেয়ে এসে মান না বউটাকে, আর আল্লাহ বলছে তুই ভালোবাস, প্রেম কর বউয়ের সাথে, তুই তোর বান্ধবীর সাথে প্রেম করিস না, তুই বান্ধবীকে নিয়ে ঘুরতে যাস না, তুই বউকে নিয়ে ঘুরতে যা। আর শয়তান ধোকা দেয়, তোর তো কলেজের ছাত্রী, তোর তো কলেজ লাইফের বান্ধবী, চল একটু বান্ধবীকে নিয়ে বেরিয়ে আয় না তুই। বলছে বান্ধবীকে নিয়ে বেড়াতে তোর গোনা হবে, বেয়াদব, বান্ধবীকে নিয়ে বেড়াতে যাবি তোর গোনা হবে, তুই তোর বউকে নিয়ে বেড়াতে যা, গার্ডেনে বেড়াতে যা, পার্কে বেড়াতে যা, ভিক্টোরিয়ায় বেড়াতে যা, বউকে নিয়ে বেড়াতে যা, কিন্তু পর্দার সাথে যা। গিয়ে সেলফি তুলছে এরকম করে বউকে নিয়ে বেড়াতে গিয়ে, দিয়ে আবার ফেসবুকে পোস্ট করছে। আচ্ছা এটা কি শরীয়ত চলবে না চলবে না? বউকে নিয়ে বেড়াতে যাওয়া চলবে, সুন্নত, কিন্তু গিয়ে সেলফি তোলা, ফেসবুকে পোস্ট করা, আত্মীয় স্বজন বেড়াতে বাড়ি বেড়াতে যাওয়া সুন্নত। আল্লাহ রসুল আয়েশাকে নিয়ে ঘুরতে যেত, সফরে যেত, হাদিস আছে সফরে যেত, বেড়াতে যেত, এগুলো চলতে আল্লাহ রসুল এত ভালোবাসতো বিবিকে। তা ট্যাটু দেখালো আমাকে হাতে, বুঝলেন? তা আমি তখন বলছি বউকে তাহলে খুব ভালোবাসো, ওই জন্য আমাকে বলছো বউ কবরে যাবে না হুজুর? আমি বলছি না, বউ তোমার সাথে কবরে যাবে না গো সোনামণি, তোমার বউ তোমার সাথে কবরে যাবে না, তুমি একটু মরো দেখো, তোমার বউ তোমার ভালোবাসার কথা। আমাকে এবার বলছে কেন যাবে না মাওলানা সাহেব, আমি তো প্রেম করে বিয়ে করেছি। আর সর্বনাশ, ওই জন্যে তুমি হাতে ট্যাটু করে রেখেছো আমাকে দেখাচ্ছ। বলছে প্রেম করে বিয়ে করেছি আমি আমার বউকে, প্রেম করে আমাদের বিয়ে করা, এ দেখেন তার প্রমাণ, আমি যে বউকে এত ভালোবাসি তার নিদর্শন হচ্ছে এই যে আপনি দেখুন, তা হাতে ট্যাটু তার নিদর্শন। আমি বলছি তোমার শুধু মানে মৃত্যুটা বাকি, তুমি যদি মরে যাও না, তো কিছুদিন পর তোমার বউয়ের যদি অল্প বয়স থাকে, কিছুদিন পর তোমার ভালোবাসার কথা, প্রেমের কথা ভুলে গিয়ে কিছুদিন পর তোমার বউ আরেকটা বিয়ে করবে, ঘটছে না এরকম? যদি ছেলের অল্প বয়স থাকে, বউ যদি মারা যায় তো আবার একটা বিয়ে করে, ছেলেটা আর একটা বিয়ে করে। আর বিবি যদি মারা যায় ছেলে বিয়ে করে, আর বর যদি মারা যায়, বউয়ের যদি অল্প বয়স থাকে, স্বামীর কথা ভুলে গিয়ে, প্রেমের কথা ভুলে গিয়ে, প্রেম করে বিয়ে করেছিলাম এসব কথা করে ভুলে গিয়ে বউ আর একটা বিয়ে করবে। এটা হচ্ছে দুনিয়া। দুনিয়া বিশ্বাসঘাতকতার জায়গা, বেওয়াফাইয়ের জায়গা। আপনার সাথে আপনার বিবি আগে বিশ্বাসঘাতকতা করবে। তাই আমাদের নামাজি ইনশাল্লাহ, হাত তুলুন, সবাই নামাজ পড়বে ইনশাল্লাহ, বলুন জোরে। শেষে একটা আমেরিকার একটা ঐতিহাসিকের কথা বলে শেষ করে দেবো আমি, যার কথাটা আজকে খুব ভাইরাল হয়েছে।